নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ওই যে দূরের একটা দিদিভাইকে দেখতে পাচ্ছেন, ওনারই সঙ্গে মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে বেরিয়েছি। সকাল বাজে এখন 5টা। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে টুকটাক কাজকর্ম ছিল, সেগুলোকে করে আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসেছি। এখন ঘরে এসে দেখলাম আপনাদের দাদাভাইও প্রায় রেডি, ও বেরিয়ে যাবে আজকে ডিউটিতে, একটু যাবে দূরে কলকাতায়। তো আমি ঘরে এসে সবার আগে দেখলাম জলের বোতলগুলোতে একদমই জল নেই, সেগুলোকে সবার আগে জলের বোতলগুলোকে ভরে নিচ্ছি। কারণ আমার ঘরে সবসময় কিছু হোক চাই না হোক জলের বোতলগুলোকে ভরা চাই চাই, কারণ আমরা তিনজন মানুষ, তিনজনেই বোতলে জল খাওয়ার অভ্যস্ত। তো সবার আগে জলের বোতলগুলোকে জল ভরে রেখে কিন্তু তারপরে চলে এসেছি কিচেন রুমে। কিচেন রুমে একটারই কারণ, আজ হচ্ছে সোমবার। সোমবারের যেহেতু আমি বারটা যেহেতু নিরামিষ বার করি, আর গতকালকে তরকারি যেহেতু এই গ্যাসেই রান্না হয়েছিল, সেটা তো আর আমি আজ খাবো না, সেই জন্য কিন্তু ওটাকে আমি কি করলাম বলুন তো, সব কিছুকে একটা দেখে নিলাম যে কী কী আছে কি না আছে। গতকাল কচু শাক করেছিলাম, ওটা খেতে তো আমি অত্যন্ত ভালোবাসি, আপনাদের দাদাভাইও ভালোবাসে। তো সেই জন্য সেগুলোকে একটু বাটিতে নামিয়ে নামিয়ে সেগুলোকে ফ্রিজে রেখে দেবো। তারপরে কি হবে বলুন তো, মঙ্গলবার দিন ওটা আমি খেতে পারবো। আপনাদের দাদাভাই আবার এরই মধ্যে বললো, কিছু যদি ঘরে থেকে থাকে আমাকে একটু কিছু দাও, আমি খেয়ে বেরিয়ে যাই। তো ঘরে আজ মুড়ি ছিল, তারপর সবজিও ছিল, ভাবলাম এটা দিয়েই ওকে আজকে মুড়িটা আমি মাখিয়ে দিই। চানাচুরের সঙ্গে একটু আচারের তেল হলে না মুড়িটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু আজ যেহেতু চানাচুরের সঙ্গে কোনো আচারের তেল ছিল না, সেই জন্য সেটা দিয়ে আর ওকে মাখিয়ে দিলাম না, সবজিটা দিয়েই ওকে মাখিয়ে দিলাম। যাই বা হোক, ও খেয়ে দিয়ে যাবে বেরিয়ে। ভীষণই ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে সকালটা আমার কাটছে, ভীষণ ভীষণ ব্যস্ততা। জানি না আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারবো। ওদিকে আপনাদের দাদাভাই বেরিয়ে গেল। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, আমি ওকে বারবার করে বলেছি সঙ্গে কিছু নিয়ে যাওয়ার জন্য, তো বলছে না আমি ফিরে আসার চেষ্টা করব আজকে রাতেই, তো কিছু নেব না। সেই জন্য ব্যাগটা বের করা হয়েছিল ও নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নোংরা হয়েছে এতটাই, ওটাকে আজকে আমার ধুতে হবে। এদিকে আমি আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি। ফেরার পথে ও খাবারের জন্য বায়না করছিল, তো তারই মধ্যে ওর একটা আঙ্কেলের সঙ্গে দেখা হয়ে যেতে ওরা সেই মনটা ঘুরে গেছিলো। বাড়িতে এসে ফ্রিজে দেখে একটা পার্ক পড়ে রয়েছে, ভাবলাম বাচ্চাটাকে আর নিরাশ না করে বরং বাচ্চাটার মুখে একটু হাসি ফুটিয়ে দিই। পার্কটা দেখতে পেয়ে ওর মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করলো জানেন। যাই হোক, চলুন ওকে খুলে দিই। বাচ্চাদের মন তো এই খাবারটির মধ্যেই কিন্তু যতক্ষণ খুলে না দেবো ওই প্যাকেটটির মধ্যেই ওর মন থাকবে। সেই জন্য তাড়াহুড়া করে ওকে বললাম, বাবারে তুই আগে খা, তারপরে বরং অন্য কিছু দেখা যাবে।
ওর এই মুখের এইটুকু হাসির জন্যই কিন্তু আমাদের এত পরিশ্রম, এত ক্লান্তি, সমস্ত কিছুই হচ্ছে ওর একটু হাসির জন্য। আমরা প্রত্যেকটা বাবা মাই যখন মা বাবা হয়ে যাই আর কি, প্রত্যেকটা মেয়েরা যখন মা বাবাতে পরিপূর্ণ হই, তখন কিন্তু নিজেদের জীবনে চিন্তা না করে শুধু সন্তানের কোন দিকে কী করলে ভবিষ্যৎ ভালো হবে, কীভাবে ওর মুখে একটু হাসি ফোটানো যাবে, সেই চিন্তাটাই করি কিন্তু প্রত্যেকটা মা বাবা। আর তার মধ্যে কিছু কিছু ব্যতিক্রম মা বাবা আছে, এই সোশ্যাল মিডিয়া হওয়ার পরে কিন্তু সেগুলো আমরা দেখতে পাই। এই সেদিনও অতীন্দ্রদার ভিডিওতে একটা বাচ্চাকে দেখলাম যে 1 বছরের বাচ্চাকে রেখে তার মা চলে গেছে। এত এত খারাপ লাগে সেই বাচ্চাগুলোর জন্য, আপনাদের কি বলবো যে এরা মা না অন্য কিছু। এত সুন্দর একটা ফুটফুটে সন্তানকে রেখে কোনো মা যেতে পারে বলুন তো? কত মানুষকে দেখি যে কত অত্যাচার, কত নির্যাতন সহ্য করেও শুধুমাত্র বাচ্চাটা দুবেলা একটু ভালোভাবে খেতে পাচ্ছে জন্য, সেই বাবার কাছ থেকে একটু ভালো ভরণ পোষণ ভালোভাবে পাচ্ছে জন্য কিন্তু একদমই সে শত কষ্ট সহ্য করেও তার কাছে পড়ে রয়েছে। আর এদেরকেও দেখি, বলিহারি এদের কথা, এরা মা, মা নামে কলঙ্ক। যাই বা হোক, চলুন, যার যার মানসিকতা যেরকম, সমাজটা এখন অনেক উন্নত হয়েছে, তার সঙ্গে কিন্তু অনেক অবনতিও হয়েছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে বাসন কোসন ধুয়ে নিয়েছি, এখন চলে এসেছি গ্যাসটাকে মোছার জন্য। কালকেও যেহেতু নিরামিষ করেছিলাম সেই জন্য আজ আর এখন কসবাইক দিয়ে মুছলাম না, একটু জাস্ট কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। রান্না বান্নার পরে গিয়ে ভালো করে কসবাইক দিয়ে মুছে নেব। জানি না কেন আমার গ্যাস এত নোংরা হয়, আমার হাতে এত পরিমাণে কেন গ্যাস নোংরা হয় আমি না বুঝি না। অনেককে রান্না করতে দেখি কিন্তু তাদের কিন্তু এত নোংরা হয় না, তবে আমার ভীষণ ভীষণ পরিমাণে গ্যাস নোংরা হয়। যাই বা হোক, চলুন এখন গ্যাসটাকে মুছে নিয়ে সকালবেলা যখন আদিত্যকে রোজ কর্নফ্লেক্সটা দিই, আপনারা একটু দেখবেন লক্ষ্য করে যে আমি কিন্তু দুধের মধ্যে কর্নফ্লেক্সটা দেওয়ার আগে হাতে একটু মুড়ে দেওয়ার চেষ্টা করি, যাতে কর্নফ্লেক্সটা একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। সেটা আজ না সেই ঝামেলার থেকে মুক্তি পাওয়ার জন্য এই উপায়টা বের করেছি। প্যাকেটের মধ্যে কর্নফ্লেক্সটাকে রেখে এই যে নোড়া দিয়ে ভালো করে গুঁতিয়ে গুঁতিয়ে ওটাকে একটু গুঁড়ো করে নেব, যাতে প্রত্যেক দিন দেওয়ার সময় একটা পরিমাপ মুছে দিতে পারি। কারণ গত দুদিন দেখছি আদিত্য কর্নফ্লেক্সটা ঠিক ভালোভাবে খাচ্ছে না, মানে একটু হলেও সে বাকিটা রেখে দিচ্ছে, আর সেটা না লাস্টে ফেলানো যাচ্ছে, না হলে আমাকে খেতে হচ্ছে। আর ওই সকালবেলা না আমার একদম খেতে ইচ্ছে করে না কোনো কিছু অত সকালে। চলুন, ওটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। গুঁড়ো বলতে একেবারে মিহি মিহি গুঁড়ো করিনি, একটু জাস্ট অন্য হালকা করে গুঁড়ো করে নিয়েছি। আর এটাকে আমি এখন একটা কৌটার মধ্যে রেখে দেবো। এই কৌটাটার মধ্যে আগেও আমি কর্নফ্লেক্স রাখতাম, কিন্তু মাঝখানে যখন আমার ছেলেটার গুঁড়ো করা লাগতো না, তখন কিন্তু আমি এটার মধ্যে রাখা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন দেখছি ছেলের আবার একটু অরুচিবোধ চলে আসছে, সেই জন্য আবার একটু স্বাদ বদলানোর জন্য ওটাকে গুঁড়ো করে রেখে দিলাম। চলুন দুপুরবেলা রান্নাবান্না তবে শুরু করে দিই। আজকেও সেই একরকমই রান্না, প্রেশার কুকারে রান্না করব। একদম 250 চাল নিয়েছি জানেন, এই যে গ্লাসটি দেখতে পাচ্ছেন এর এক গ্লাস চাল নিয়েছি। ওই এক গ্লাস চালের পরিমাপে আমি দিয়ে দিলাম 2.5 গ্লাস জল। একদম 2.5 গ্লাসের থেকে একটুও বেশি নেব না, তার থেকে পারলে একটুখানি কম নেব। তো 2.5 গ্লাস জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ব্যাস দুটো সিটি মেরে বন্ধ করে দেবো। তার মধ্যেই কিন্তু ওই যে হাওয়াটা বেরায় ওটাকে একদমই বের করানো যাবে না একবারে, ওটাকে ধীরে ধীরে বের হতে দিতে হবে। তাহলে দেখবেন একদম ভাতটা ঝরঝরে ভীষণ ভীষণ ভালো হয় খেতে। তো অনেকেই প্রেশার কুকারের ভাতটা করতে পারে না, তো আমি আপনাদের পরিমাপটা একটু বলে দিলাম, আপনারা এইভাবে করবেন। এক গ্লাস চাল নিলে তার সঙ্গে 2 গ্লাসের থেকে একটু বেশি পরিমাণে জল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভাতটা খুব সুন্দর হবে। চলুন এবার সবজিগুলোকে ভালোভাবে কেটে নেব। আজকে তো সোমবার, আমি যেহেতু বারটি করি সেই জন্য কিন্তু সবজিটা করব। আর আমার ছেলেকেও আমি চেষ্টা করি এই দিনে কোনো রকম আমিষটা না দেবার, তবুও দু একটা দিন হয়ে যায়। যেহেতু আমার ছেলেও যে খুব ভালো নিরামিষ খায় তা কিন্তু নয়, একটু ডিমটা ও বেশি ভালো খায়, ডিম তারপরে মাছটা। তবে মাছ একদমই ছোটো মাছ ওকে আমি দিই না, বড় কাটা মাছ যদি আনা হয় তবে সেটা ও খায়। আর ছোটো মাছ দিতে বড় ভয় পাই, যেহেতু কাটার ব্যাপার আছে তো সেই জন্য। যাই বা হোক চলুন, সবজিগুলোর মধ্যে রয়েছে শিম, রয়েছে হচ্ছে কুমড়ো, আর হচ্ছে মূলো রয়েছে। এই সমস্ত কিছু দিয়ে পাঁচমেশালি একটা তরকারি করব। আপনাদের কাছে ভিডিওর মধ্যে একটা অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে যেতে কিন্তু কেউ ভুলবেন না। আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। সবজি কাটতে কাটতে মাথায় এসেছিলো যে গাছে কটা কুঁদরি ছিল সেগুলোকেও বরং কেটে নিয়ে আসি। এদিকে আমার ভাতটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, সিটিটাও ওই যে বেরিয়ে গেছে। চলুন, সবজির খোসাগুলোকে তো আমি একদমই ফেলি না, আপনারা সেটা জানেন। একটু সত্যি কথা বলতে জানেন, সবজির খোসা দিয়ে দিয়ে যে সারটি আমার তৈরি হয়েছে সেই সারগুলো আমি দিয়ে গাছের গোড়াতে আমার একটা ক্ষতিও বরং হয়েছে জানেন। তার বিষয়টা নিয়ে পরে আসছি। এই যে হাতের কাছে যে কুমড়োর বীজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে কিন্তু আমি একদমই নষ্ট করব না, এগুলোকে আমি রেখে দেবো গচ্ছিত করে। ব্যাস এটাকে একটু রোদে দিয়ে ওগুলোকে আবার লাগিয়ে দেবো। আমার গাছে তো আপনারা দেখেছেন কত বড় একটা কুমড়ো ঝুলছে, ওটাও কিন্তু ঠিক এইভাবেই ফেলানো বীজগুলোকে রেখে দিয়ে দিয়ে ওটা কখন মাটিতে ফেলে দিয়েছি, তার মধ্যে থেকেই কিন্তু একটা গাছ বেরিয়ে আমাকে দুটো ফল দিল।
আমি রান্নাবান্না এদিকে শুরু করে দিয়েছি। ফোড়নে দিয়েছি 5 ফোড়ন, আর এদিকে সমস্ত সবজিগুলোকে দিয়ে একসাথে নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর যেহেতু আপনাদের দাদাভাই বাড়িতে নেই, সুতরাং আমার রান্নার কিন্তু কোনো ঝামেলা নেই। ও যেদিন বাড়িতে না থাকে আমরা মা ছেলে এতটাই ফ্রি অনুভব করি। তার কারণ কি বলুন তো, সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি দেখবেন রান্নাতেই কিন্তু গৃহবধূদের বেশি সময়টা পার হয়ে যায়। আর যেদিন বাড়ির মূল গার্জিয়ান বাড়িতে না থাকে না, সেদিন দেখবেন রান্নার কোনো চাপই থাকে না। আর আমি যেহেতু খুব একটা খাদ্যরসিক মানুষ নই, সেই জন্য আমার কিন্তু খাওয়া নিয়ে কোনো ঝামেলাও নেই। যেটা হোক সেটা পেলেই হলো মুখের কাছে, আমি ঠিক ওটা দিয়ে দিনটা আমার চালিয়ে দিলে হয়ে গেল, এরকম একটা বিষয়। আমি কিন্তু আপনাদের দাদা ভাইয়ের আবার একটু পরিপাটি খাবার দাবার পছন্দ হয়, সেই জন্য কিন্তু ওকে আমাকে 3-4 পদের রান্না কিন্তু করে দিতে হয়। যাই বা হোক চলুন, ইনকামটা তো হচ্ছে খাওয়া দাওয়ার জন্য, বলুন একটু ভালো থাকার জন্য, সেটাই যদি মানুষটা করতে না পারলো তাহলে আর কি করলো জীবনে। ওদিকে আমি তরকারিটা কিন্তু বসিয়ে দিয়ে রেখে আমি কিন্তু চলে এসেছি জামা কাপড়গুলোকে সার্ফের জলে ডুবিয়ে রাখার জন্য। ভীষণ নোংরা হয়েছে আসুন জামা কাপড়গুলো, সেই জন্যই কিন্তু আজ একটু ডুবিয়ে রাখবো। আর এই যে জলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু গরম জল। হ্যাঁ, ভাববেন যে ট্যাঙ্কির থেকে বেরিয়েছে, ট্যাঙ্কিতে এত পরিমাণে রোদের তাপ আজকে দিয়েছে, ট্যাঙ্কির জলটা কিন্তু গরম জলটাই বেরিয়ে গেছে। তো এই জন্যই কিন্তু আমি এটাকে একটু কিছু সময় ডুবিয়ে রাখবো। আজকে ও যেহেতু বাড়িতে নেই, সব জামা কাপড়গুলোকে ভাবছি ধুয়ে দেবো, সব কটা প্যান্ট সব কটা জামা আজকে ভালো করে ধুয়ে দেবো। আর একটু সময় সাপেক্ষ ব্যাপারও হয় এগুলো, আজ যেহেতু হাতে একটুখানি রান্নার চাপটা কম আছে সেই জন্য জামা কাপড়ের পেছনে একটু সময়টা দিয়ে ওর জামা কাপড়গুলোকে ধুয়ে দেবো। আবার বেরোনোরও ব্যাপার আছে জানেন, একটু পরেই আবার বেরাতে হবে তাড়াহুড়া করে আদিত্যর স্কুলে, তো তারও সেই জন্য মনের মধ্যে আলাদা আবার একটা তাড়া রয়েছে। যাই বা হোক চলুন, এদিকে কিন্তু জামা কাপড়গুলোকে আমি ভিজিয়ে দিয়ে আমি আবার চলে এসেছি রান্নার কাছে, যে রান্নাটা কত দূর কী হয়েছে। আমার সবজিগুলো অলরেডি কিন্তু সব কিছু গলে গেছে, রান্না প্রায় আমার হয়ে গেছে। নামানোর আগে একটুখানি সবজিগুলোকে না ভালো করে ঘুটে নেব, মানে দুটো একটা সবজিকে ভালো করে একটু ভেঙে নিলে তরকারির গ্রেভিটা দেখবেন অনেকখানি সুন্দর হয়। সেই জন্য তরকারিটাকে কিন্তু একটুখানি ইয়ে করে দিয়েছি। নামানোর আগে সামান্য পরিমাণে একটু ভাজা মশলা দিয়ে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের পাঁচমেশালি সবজি। সত্যি বলছি অপূর্ব সুন্দর খেতে হয়েছিল। আজ
এখন বেজে গেছে কিন্তু সকাল 10:30। আজকে সকাল থেকে আপনাদের সঙ্গে তেমনভাবে কোনো ব্লগ আমি করতে পারিনি, ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সকালটা কেটেছে। আপনাদের দাদাভাই আজকে বেরিয়ে গেল সে গেল রিষড়াতে, মানে কলকাতাতে গেল স্যারকে নিয়ে। তো স্যারের সঙ্গে যেতে হয়েছে, সেখানে সব কিছু রেডি করা, কোনটা কি পড়ে যাবে সব কিছু বের করে দেওয়ার একটা ব্যাপার ছিল। ও তো বেরিয়ে গেল। বেরিয়ে যাবার পরে এখন আমি বেরাচ্ছি হচ্ছে আমার ছেলেকে নিয়ে। আজকে অ্যাডমিশানের ডেট আছে স্কুলে, তো সেইখানে আমি এখন যাব ছেলেকে নিয়ে। তো আমি এই যে রেডি হয়ে গেছি। আজকে একটা পিঙ্ক কালারের কুর্তি পরেছি, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ভীষণই ভালো এসছে আমার কুর্তিটা। আর ওদিকে ওই যে আদিত্য, ওকেও আমি রেডি করিয়ে দিয়েছি। তো ওকে আমি বললাম বাবা দুটো বিস্কুট খেয়ে নে, ও দুটো বিস্কুট খাচ্ছে ওখানে, ওর খাওয়া হলেই আমরা বেরিয়ে পড়বো। তো সকাল থেকে এতটাই ব্যস্ততার মধ্যে কেটেছে যে কোনো কিছুই আপনাদের সঙ্গে আজ আমি ভালোভাবে কিন্তু মর্নিং রুটিনটা শেয়ার করতে পারিনি।
আর তিনটে আছে।
তো এখন থেকে সবটা শেয়ার করব, সারাদিন কি করছি কি না করছি। সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো চলুন আপনাদের সাথে নিয়ে স্কুলে যাওয়া যাক।
চলুন তবে আপনাদের সাথে নিয়ে এখন চলা যাক আদিত্যর স্কুলের পথে। তো আদিত্য কিন্তু, আদিত্যবাবু ওই যে আগে আগে হাঁটছে, আর তার পিছু পিছু হাঁটছে হচ্ছে আদিত্যর ছায়াটি। আপনারা তো দেখতেই পেলেন আমরা চলে এসেছি অলরেডি আদিত্যর স্কুলে। স্কুলের চারপাশটা একটু আপনাদেরকে দেখাই। এত সুন্দর মনোরম প্রকৃতি, কেউ বলবে এটা একটা সরকারি স্কুল বলুন তো? সরকারি প্রাইমারি স্কুল। তো আজকে ওর অ্যাডমিশনের ডেট ছিল, তো সেই জন্যই তো ওকে আমি এখানে নিয়ে এসেছিলাম, কিন্তু হেডমাস্টার মশাই ওর কাগজপত্রগুলো জমা রেখে দিল, বললেন যে আপনাদেরকে ফোন করে ডেকে নেওয়া হবে। তো আমাদের এর পরে যেদিন ডেট দেওয়া হবে আমরা সেদিনই আবার আসব। তো স্কুলটাকে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, আপনাদের কি বলবো, একটা মনোমুগ্ধকর পরিবেশ। আমার ছেলে এসে বলছে, মা এটা তো একটা পার্ক, আমি একটু পার্কে ঘুরে আসি। আমি বলি হ্যাঁ রে বাবা, সত্যি একটা পার্কের মতন, এত সুন্দর করে ডেকোরেশন করা স্কুলটা, ভীষণ ভীষণ ভালো। আমার ছেলে আসার পথে আবার কিন্তু ঘুমিয়ে পড়ছিল টোটোর মধ্যেই। তা আমি বললাম বাবারে বাড়িতে তো চলে এসেছি, আর ঘুমোতে হবে না, একবারে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে যাবি। বেজে গেছে এখন দুপুর 12:30। জামা কাপড়গুলো তো মেলে দিয়ে ধুয়ে স্নান করে তবেই বেরিয়েছিলাম। বাড়িতে এসে আবার একটু জল ঝরিয়ে দেবো, যেহেতু শীতের পোশাক তো নিচের দিকে এসে জলগুলো সব জমা হয়ে থাকে, সেই কারণে এটাকে আর একটি বার ভালো করে আমি ধুয়ে মানে রোদের মধ্যে এলোমেলো করে দেবো আর কি, উল্টো পাল্টে দেবো, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। এমনিতেই তো শীতের দিন শুনি তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, তবুও শীতের পোশাক যেহেতু তুলোর জিনিস, সেই জন্যই তাড়াতাড়ি করে একটুখানি উল্টে পাল্টে দিলে আরও তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। এরই মধ্যে দেখেছেন ওদিকে কিন্তু ট্রেন ঢুকছে। আমার ঘরের সামনে দিয়ে মানে দিনে 4টে 5টা যে ট্রেন যায়, এত ভালো লাগে পরিবেশটা, আপনাদের কি বলবো, একদম শান্ত পরিবেশ। চারপাশে চাষিরা এখন মাঠে ধান কাটছে, ছোট ছোট বাচ্চারা তার গার্জিয়ানদের সঙ্গে এসে খেলাধুলা করছে, শালিক পাখির ঝাঁক মাঠে নামছে। এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, সারাদিন মনে হয় সেখানেই দাঁড়িয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকি। এত সুন্দর পরিবেশ এখন আমার বাড়ির চারপাশটা।
তার মধ্যে না কিছু কিছু মানুষ এই যে ভিডিও করি তো রাস্তা দিয়ে মানুষ যায় দেখে, নানান রকম মন্তব্যও করে। যাই বা হোক, সেই সমস্ত মন্তব্য কান দিয়ে কোনো কাজ নেই। আমার কাজ তো আমি করবই, সেটা জানি না কতদিনে সফলতা অর্জন করতে পারবো। একটা সফলতার চাবিকাঠি যতদিন হাতে না আসছে, সত্যি কথা বলতে মানুষের মনের মুখের কথা আমি বন্ধ করতে পারবো না। যখন একটা চাবিকাঠি আমার আসবে তখন অবশ্যই সবার মুখ কিন্তু অলরেডি বন্ধ হয়ে যাবে, অলমোস্ট বন্ধ হয়ে যাবে। তখন কে কী বললো সেটা আমার একেবারে গায়ে লাগবে না, তাই না বলুন? কিন্তু এখন একটু গায়ে লাগে, তার কারণ এখনও মনের মধ্যে বড় ভয়, যেহেতু আগে দুটো চ্যানেল আমাকে বন্ধ করে দিতে হয়েছে, এটাকেও যে আমি কন্টিনিউ করে যেতে পারবো সেটা নিয়ে একটু মনের মধ্যে সত্যি আমি ভীষণ ভয়ে ভয়ে থাকি। তবে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা যদি থাকে অবশ্যই একদিন কিন্তু এই জায়গাটার থেকেই আমি নিজেকে নিজের পায়ে আমি দাঁড়াতে পারবো। তো আমি কিন্তু পিনাকেশ ভাই, তোমাকে আমি ভাই বলবো না, সরি দাদা ভাই বলবো। তুমি আমাকে প্রত্যেক দিন একটা ভিডিওতে আগেও একদিন কমেন্ট করেছিলে, আর গতকালের ভিডিওতেও কমেন্ট করেছিলে যে দিদি ভাই তোমার লাঞ্চের ভিডিওটা একটু শেয়ার করো। আসলে আপনাদের দাদা ভাই তো খুব একটা ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত নয়, ও ঠিক পছন্দও করে না, তবে আমাকে মানা করে না জানেন। আর আমার নিজেরও একটু দ্বিধাবোধ হয়, সেই মানুষটাকে ক্যামেরার সামনে আনবো, সে মানুষটা কি বলবে কি না বলবে, সেই জন্য আনা হয় না। তবে আমি আজকে বসে বসে লাঞ্চ করছিলাম, ছেলেকে তো দুপুরে খাইয়ে দিয়েছি, তো আমিও এখন নিজে খেতে বসে গেছি। তো তোমার উদ্দেশ্যেই আমি একটা কথা বলবো, শুধুমাত্র তোমার কথা ভেবেই দাদাভাই আজকে আমার খাবার ভিডিওটা আমি নিলাম। না হলে আমি কিন্তু সচরাচর দেখবেন কোনো দিনও আমি মনে হয় না দেখিয়েছি আমার খাবার দাবারের ভিডিও, মানে আমি যে খেতে বসেছি বা কোনো কিছু। আমার না এটা আমার ঠিক মনে হয় আমার ঠিক পছন্দসই একটা ভিডিও নয় বলতে গেলে। আমার না কেমন যেন একটু মনের মধ্যে লাগে যে আমি কিভাবে খাচ্ছি কি না খাচ্ছি সেটা মানুষ দেখবে, কেমন একটা মনের মধ্যে দ্বিধাবোধ হয়। কিন্তু দাদাভাই তোমার কথা চিন্তা করেই কিন্তু আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য করা। আমি আর আমার ছেলে এই যে দুপুরবেলা ঘুমোতে গেছি, আমি যেহেতু চুলটা বেঁধে ঘুমাই সেই জন্য ওরও বায়না, মা আমাকেও টিক্কি বেঁধে দাও। ঠিক আছে চলো, কথাই সই রইলো ওর কথা, ওই যে টিক্কি বেঁধে দিয়েছি। মা আর ছেলে দুজনে এখন শুয়ে পড়েছি দুপুরবেলার ঘুমটা এখন দেওয়ার জন্য। আসলে আমি যদি না ঘুমোই তাহলে তো ও ঘুমোবে না, সেই জন্যই ওর পাশে কিন্তু আমার শোয়া। ঘুম থেকে উঠে পড়েছি, চারপাশটা হালকা হালকা কুয়াশাও নেমে পড়েছে, সন্ধ্যাও নেমে পড়েছে। এখন বাজে হচ্ছে বিকাল 4টে। সো আমি এই যে 4টের সময় কিন্তু এই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে সেগুলোকেই তুলবো। দূরে একটা লোককে আপনারা যেতে দেখতে পাচ্ছেন, ওই লোকটার একটা ছোট্ট কাহানি বা গল্প বলি।
সকালবেলা যখন আমি টোটোয় করে বাড়িতে ফিরলাম, বাড়ির সামনেই তো নামিয়ে দিয়ে গেল টোটোটা, ওনাকে আমি ওই যে একটা বাক্স দেখতে পাচ্ছেন দূরে রেল লাইনের ওপারে, ওখানে দেখি পড়ে রয়েছে। আমি তো প্রথমে দেখেই আর কি আমার চোখের পলক আমি সরাতে পারিনি, ভেবেছি হয়তো কোনো সুসাইড কেস হবে হয়তো। টোটোওয়ালা দাদাভাই ভালো করে দেখে বলল যে না বৌদি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, উনি কাটা পড়েননি, তবে উনি হয়তো নেশাগ্রস্ত কোনো মানুষ, যার জন্য উনি ওইভাবে উল্টে পাল্টে শুয়ে আছেন। তবে যে পরিস্থিতিতে উনি শুয়েছিলেন, আমি ভেবেছি হয়তো কোনো একটা দুর্ঘটনা অবশ্যই ঘটেছে। এদিকে আদিত্যবাবু ঘুম থেকে উঠে পড়েছে, মানে উঠে পড়েনি, টেনে তুললাম। বিকালবেলা হয়ে গেছে, একটু আগে আগেই ওকে ঘুমের থেকে টেনে তুলে বললাম বাবা ট্রেন আসছে, চলো ট্রেন দেখবে, বাইরে চলো। সেটা বলেই ওকে আমি কিন্তু টেনে তুলে নিয়ে এসেছি। এদিকে দেখুন বিকাল 4টের লোকাল কিন্তু এখন আমার ঘরের সামনে দিয়ে যাচ্ছে। এখন বাজে হচ্ছে বিকাল 4টে। 4টের সময় এটা মানে কোথা থেকে আসে, পাঁশকুড়া টু দীঘা, তো পাঁশকুড়ার থেকে দীঘায় ঢুকছে। তো আমি তো দীঘার থেকে খুবই কাছে থাকি, তো আপনারা অবশ্যই আমার ভিডিও যারা দেখছেন তারা দীঘায় আসলে আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমি এই যে জামা কাপড়গুলো তো গোছাবোই, তার সঙ্গে সঙ্গে এই যে তার আগে আমি কিন্তু আমার বিছানাটাকে সুন্দর করে একটু গুছিয়ে নেব। দুপুরবেলা যেহেতু ঘুমিয়েছিলাম, সব কম্বলগুলো এলোমেলো হয়েছিল। সন্ধ্যাবেলা আদিত্যকে তো আবার পড়াতে বসতে হবে, তো জামা কাপড়গুলো তার আগে কম্বলটা ভালো করে যদি গুছিয়ে না নিই তাহলে জায়গাটা পুরোটাই গ্যাপ হয়ে থাকবে। সেই জন্য সব কিছু কিন্তু আগে ভাগে ভালো করে গুছিয়ে নেব। আর আমরা প্রত্যেকটা দিন শুধু যে ক্যামেরা বন্দি করি যে সমস্ত কাজবাজগুলো, সেই সমস্ত কাজ ছাড়া যে আমাদের আর কোনো কাজ থাকে না, এটা একদমই ভাববেন না। আসলে একটা সংসার চালাতে গেলে আর যার একাকিত্ব পুরোটাই একার হাতে সংসারটা থাকে, তার যে কতখানি পরিশ্রম করতে হয় সেটা একমাত্র সেই জানে। হ্যাঁ, হয়তো আগেরকার দিনের মানুষের তুলনায় এখনকার মেয়েদের বা এখনকার প্রত্যেকটা মানুষদের কর্ম অনেকটাই কমেছে। যেমন আগেরকার প্রায় ঘরে, গ্রামের ঘরে গরু থাকতো, ছাগল থাকতো, হাঁস মুরগি থাকতো, সেটা হয়তো আমাদের নেই, বা সেই রকমভাবে তো আমরা বড়ও হইনি, সুতরাং সেই সমস্ত কাজের কথা আমি মাথাতেই আনবো না। বা অনেকেই ভাবতে পারেন আমার এই কথাটি শুনে যে না আছে শ্বশুর শাশুড়ি, না আছে কেউ। আমার কাছে কিন্তু আমার শ্বশুরমশাই একটা সময় থাকতেন, গত এক মাস হলো আমার কাছে নেই উনি। তো যাই বা হোক, চলুন সে সমস্ত কথা বাদ দিয়ে অনেকেই ভাবে, অনেকের মুখে এই কথাটা শোনা যায় যে কী এমন কাজ, কিন্তু সত্যি কথা বলতে যার কাজ থাকে না তার কিন্তু সারাদিনেও কাজ ফুরায় না। আর যার কাজ থাকে না, যে করতে চায় না, যে কাজের থেকে এড়িয়ে থাকতে চায়, তার কিন্তু কোনো কাজই থাকে না। তবে আমি সত্যি কথা বলতে আমারও সংসারে যে খুব জটিলতার কাজ আছে তা কিন্তু নয়, আমার একেবারেই একা তো কাজ, একার সংসার। আমি যদি চাই যে না আমার ঘরটা আমি এলোমেলো করে রাখবো, তবে কিন্তু আমি আমার ঘরটাকে এলোমেলো করে রাখতে পারি। আর আমি যদি চাই যে আমার সংসারটাকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, তবে কিন্তু আমি সেটাও করতে পারি। আর আমি আমার সংসারটাকে সাজিয়ে করতেই বেশি ভালোবাসি, সেই জন্য কিন্তু আমার কাজের কোনো শেষ নেই। জামা কাপড়গুলো গোছানোর পরে কিন্তু আমার ছেলেকে আবার পড়াতে বসার ব্যাপার আছে। তারপরে না বিকাল টাইমটাতে পাশের ঘরের দিদির সঙ্গে একটু আধা ঘন্টা সময় দিই, তার সঙ্গে একটু গল্প করি, কারণ সারাদিনের ব্যস্ততার মধ্যে দিয়েও নিজের একটু টাইমটা তো বের করে নিতেই হবে, মাইন্ডটা একটু ফ্রেশ করতে হবে। আর সত্যি কথা বলতে এই দিদিভাইয়ের সঙ্গে একটু টাইমে কথা বললে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। কারণ দেখবেন আপনি যে লেভেলের মানুষ সেই লেভেলের মানুষগুলোর সঙ্গে যদি আপনি আপনার কথাগুলো শেয়ার করেন না, তাহলে আপনার মনটা অনেকটাই হালকা হবে এবং সে যদি সুবুদ্ধি দেয় তবেই। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু বাকি সমস্ত জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। আদিত্যর এই সোয়েটারটি ভেজা রয়েছে একটু, তাই ওটাকে ওইভাবে আলনার পরে রেখে দিলাম। এদিকে আদিত্যবাবুকে বারবার বলছি, বাবা চলো পড়তে যেতে হবে, পড়তে বসতে হবে। কে কার কথা শুনে দেখুন তো, আয়নার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে বদমাশি। এদিকে আপনাদের দাদাভাই আবার ফোন করে জানিয়ে দিয়েছে যে ওর রয়েছে ট্রেনে ভাত, মানে রাত্রেবেলা ফিরে এসে রান্না করতে হবে আর কি, রাত্রেবেলা ঘরে এসে খাবে, সেই জন্য কিন্তু তাড়াহুড়া করে আবার রান্নাটা বসিয়ে দিয়েছি।
খোল, ভেঙে যাবে এমনি ভাঙা দরজা। পড়তে বসতে হবে বাবা, টাইম হয়ে গেছে, পড়তে বসতে হবে, চলো। না টাইম হয়ে গেছে, চলো। খোলো বলছি, দরজাটা খোল। না আমি দরকারি জিনিস নিতে এসেছি, খোল। পড়াশোনা করবি না?
না
না চলো চলো চলো, বইয়ের ব্যাগটা নিয়ে বসে পড়ো, পাপা মার খাবে। পড়তে বসতে হয়, চলো পড়াশোনা করতে হয়, চলো পড়তে।
তুমি তো বললে দরকারি জিনিস নিতে।
তা আমি দরকারি জিনিস নেব, কিন্তু তাই বলে তুই পড়বি না বলতো? চল আগে পড়তে বসতে হবে, চলো।
না,
ঠিক আছে, তাহলে আমি কালকে একা একা ঘুরতে যাবো, তোকে আর নেবো না।
আমার ঘুরতে যেতে ভালো লাগে না।
ভালো লাগে না?
না।
ঠিক আছে তাহলে থাক তুই, আমি চলে যাই।
এদিকে এই যে রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দাদা ভাইয়ের জন্য করলাম ডিমের কষা, একটুখানি আলু দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে একটু কষা কষা করে ডিমের ঝোল করব। আর এদিকে দেখুন আদিত্যকে বারবার বলছি বাবা পড়তে বসতে হবে, একেবারে পড়তে বসতে নারাজ, আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। একা যখন থাকে সত্যি কথা বলতে ওর একাকিত্ব জীবনটাই এখন ওর বরং ভালো লাগে, কিন্তু ওর কিন্তু মনের মধ্যে একটু কষ্টও হয়, সেটা কিন্তু আমি মা হয়ে বুঝতে পারি। সেই জন্য আমি চেষ্টা করি আমার সবটুকু সময় দিয়ে ওকে আমার কাছাকাছি রাখার। দেখেছেন দুষ্টুমি কাকে বলে? এক গাদা সার্ফের জল নিয়ে শোকেজের মধ্যে বাটির মধ্যে ছিল হচ্ছে রাবার ফুল ফ্লাওয়ারগুলো, তার মধ্যে সার্ফের জলটি ঢেলেছে। বকা দিতে ওই কোনটিতে গিয়ে লুকিয়েছে। আর এই বাটিটিতে না ওই রাবার বলগুলো রাখতে রাখতে এক বাটিতে একটা স্ক্র্যাচ পড়ে গেছে। এই বাটিটি পেয়েছিলাম আমাদের আগে যখন একটা টিভি ছিল, সেই টিভিটির সঙ্গে গিফট হিসাবে পেয়েছিলাম। তো চলুন আজকের ভিডিওটি তবে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি সুন্দর ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটু আপনারা সকলে সাপোর্ট করে যাবেন।